সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে ইমো আইডির নাম পরিবর্তন করবেন অথবা চেঞ্জ করবেন, তো সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আমরা অনেকে ইমো আইডির নাম পরিবর্তন করতে চাই, তো কিভাবে পরিবর্তন করতে হয় তো সেটি অনেকেই জানি না। তো কিভাবে পরিবর্তন করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের ইমো অ্যাপ্লিকেশনে চলে আসবেন। তো ইমোতে আসার পর এখান থেকে আপনি বাম পাশে কর্নারে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল আইকন থাকবে। তো জাস্ট এখান থেকে এই প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন উপরে আপনার নামটি শো করবে, বর্তমান যে নামটি দেওয়া রয়েছে। তো আমি জাস্ট এখান থেকে এই নামটি এখন পরিবর্তন করব। তো পরিবর্তন করার জন্য এখান থেকে নামের পাশে দেখতে পাচ্ছেন একটি অ্যারো আইকন আছে, অর্থাৎ তীর চিহ্ন আছে। তো জাস্ট এখান থেকে এই অ্যারো আইকনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আবার আপনার নামটা শো করবে। তারপর এখান দেখতে পাচ্ছেন ডান পাশে নিচে আপনার এডিট অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই এডিট আইকনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে দুই নম্বরে ইউজার নেম বলে একটি অপশন আছে, তার পাশে দেখতে পাচ্ছেন আপনার নামটি শো করতেছে। তো এখান থেকে আপনি জাস্ট এই নামের উপরে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ইউজার নেমের পাশে নামের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার নামটা শো করবে। তো এখান থেকে আবার আপনি নামের উপরে ক্লিক করে এখান থেকে আপনি এই নামটি কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর এখান থেকে আপনি নতুন যে ইমো আইডির নামটি দিতে যাচ্ছেন তো সেই নামটি এখানে দিয়ে দিবেন। তো আপনি এখানে নামটি বাংলাও দিতে পারেন অথবা আপনি ইংলিশেও দিতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে ইংলিশে জাস্ট আমার নামটি দিয়ে দিচ্ছি। তো নামটি দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নামটি এখানে নিয়ে নিয়েছে। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন রাইট বাটন আছে। তো সিম্পলি এখান থেকে জাস্ট এই রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ইমো আইডির নামটা পরিবর্তন হয়ে যাবে অথবা চেঞ্জ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার নামটা পরিবর্তন হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট আমি যদি ব্যাক চলে আসি তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার নামটা অলরেডি পরিবর্তন হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনারা আপনাদের ইমো আইডির নাম পরিবর্তন করতে পারেন অথবা চেঞ্জ করে নিতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দিন, আর চ্যানেলতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।